আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। banking রিলেটেড সব ধরনের ভিডিও এবং বিভিন্ন ব্যাংক ও ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি রিলেটেড সকল ধরনের আপডেট জানার জন্য যারা নিয়মিত আমার ভিডিও দেখছেন বাট আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অথবা যারা আজকেই আমার চ্যানেলে নতুন আসলেন, সবার কাছে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে banking রিলেটেড যে কোনো ধরনের নতুন ভিডিও আমি যখন দিব সবার আগে যাতে আপনার কাছে চলে যায়। তো আজকে আলোচনা করব ইসলামিক ব্যাংকিং উইন্ডোতে কোন ব্যাংকগুলোর সবথেকে বেশি ডিপোজিট গ্রোথ হলো বা কোন ব্যাংকগুলোতে সবথেকে বেশি ডিপোজিট এসেছে ইসলামিক ব্যাংকিং উইন্ডোতে। আমরা সবাই জানি আমাদের বাংলাদেশে যেমন ইসলামিক ব্যাংক আছে বেশ কয়েকটি, আর তার সাথে সাথে আবার কনভেনশনাল যে ব্যাংক সেই ব্যাংকগুলিকে কিন্তু ইসলামিক ব্যাংকিং উইন্ডো খোলার লাইসেন্স বাংলাদেশ ব্যাংক প্রদান করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে কোন কোন ব্যাংকে 2024 সাল শেষে সব থেকে বেশি ডিপোজিট গ্রোথ হলো ইসলামিক ব্যাংকিং উইন্ডোতে। এর মধ্যে বাংলাদেশের সব থেকে এগিয়ে আছে National Credit and Commerce Bank বা ncc bank. এই ব্যাংকটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই চার্টে 110% ডিপোজিট গ্রোথ করেছে। এটি আসলেই খুব অবিশ্বাস্য এবং এত ভালো গ্রোথ আসলে অন্য কোনো ব্যাংক 2024 সাল শেষে ইসলামিক ব্যাংকিং উইন্ডোতে করতে পারেনি। এরপরেই আছে pubali bank. পূবালী ব্যাংকে 91.18% ডিপোজিট গ্রোথ হয়েছে ইসলামিক ব্যাংকিং উইন্ডোতে। এরপর আমরা দেখতে পাচ্ছি meghna bank 72% ডিপোজিট গ্রোথ হয়েছে। এছাড়া prime bank 61.34% ডিপোজিট গ্রোথ আর মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে 66.34% ডিপোজিট গ্রোথ হয়েছে ইসলামিক ব্যাংকিং উইন্ডোতে। ওয়ান ব্যাংকেও বেশ ভালো ডিপোজিট গ্রোথ হয়েছে, এই ব্যাংকটিতে 54% ডিপোজিট গ্রোথ হয়েছে 2023 সাল থেকে 2024 সালের যে কম্প্যারিজন তাতে। যমুনা ব্যাংকেও বেশ ভালো ডিপোজিট গ্রোথ হয়েছে 27.17%। তাদের ইসলামিক ব্যাংকিং যে উইন্ডো বা ইসলামিক ব্যাংকিং উইং, সেখানে 27.17% ডিপোজিট গ্রোথ হয়েছে। মিডল্যান্ড ব্যাংকে, চতুর্থ প্রজন্মের একটি ব্যাংক Midland Bank, এই ব্যাংকটিতেও কিন্তু ইসলামিক ব্যাংকিং উইন্ডোতে বেশ ভালো ডিপোজিট গ্রোথ হয়েছে 33.37%। আর সরকারি ব্যাংকের মধ্যে সোনালী ব্যাংকে 34.15% ইসলামিক ব্যাংকিং উইন্ডোতে ডিপোজিট গ্রোথ হয়েছে। সুতরাং আমরা দেখতে পেলাম যে বাংলাদেশের সবথেকে বেশি ডিপোজিট গ্রোথ হয়েছে অলমোস্ট ডাবলের থেকে বেশি National Credit and Commerce Bank বা ncc ব্যাংকে 110%। আর এরপরে আছে pubali bank, আর এরপরে আছে meghna bank. তো এই ছিল আজকের আপডেট। যারা ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।